Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation Class 6 Chapter 18 Translation on preposition to, from, for, in, at, with, on, of, by ইত্যাদি সহযোগে, অর্থাৎ এই প্রিপোজিশনগুলো সহযোগে বাক্যগুলোকে আমরা translation করব। এখানে প্রত্যেকটা প্রিপোজিশন দিয়ে একাধিক বাক্য রয়েছে, তো সেই বাক্যগুলোকে আমরা এই প্রিপোজিশনগুলো যেমনভাবে নির্দেশ করা আছে তেমনভাবেই আমরা ট্রান্সলেশনগুলো করব। যেমন এর আগের ভিডিওতে আমরা ফর দিয়ে translation করছিলাম, তো আজকে আমরা Page 159 থেকে 161 পর্যন্ত থাকা বাক্যগুলো translation করব। তার সততার জন্য তাকে পুরস্কৃত করলাম। I rewarded him for his honesty. মেলা থেকে মা আমার জন্য একটা খেলনা কিনেছিলেন। My mother bought a toy for me from the fair. Ramen টাকার জন্য আমার কাছে এসেছিল। Ramen came to me for money. মা আমাকে বই কিনতে টাকা দিয়েছিলেন। My mother gave me money for buying books. পাঠাগারে বই কেনার জন্য টেন্ডার ডাকা হলো। A tender was called for buying books for the library. এবার রয়েছে ইন দিয়ে। তো কোনো স্থানের মধ্যে বোঝাতে, এছাড়া বড় শহর বা দেশের মধ্যে বোঝাতে ইন প্রিপোজিশন ব্যবহার করা হয়। উপরন্তু সময়, পেশা, পোশাক, স্থির অবস্থা, ভাষা ইত্যাদি বোঝাতেও ইন ব্যবহৃত হয়। যেমন আমরা কলকাতায় থাকি। We live in Kolkata. মুখ্যমন্ত্রী সপ্তাহের শেষ দিকে দিল্লি যাবেন। The Chief Minister will go to Delhi in a week. সমাজ সংস্কারক রামমোহন ব্রিস্টলে মারা গিয়েছিলেন। The social reformer Rammohan died in Bristol. কোকিল বসন্তকালে ডাকে। The cuckoo sings in spring. দিনে সূর্য আকাশে কিরণ দেয়। The sun gives rays in the sky, অথবা লাইটও আমরা বলতে পারি, স্কাই ডিউরিং the day. স্বাধীনতা দিবসে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে সমবেত হয়েছিলাম। We assembled, সমবেত হওয়া। We assembled in the school premises on Independence Day. বীরেনের অঙ্কে মাথা ভালো। Biren is good in mathematics. Kamalika ইংরেজিতে একটি গান গেয়েছিল। Kamalika sang a song in English.
বৃষ্টির জন্য আমরা ঘরের মধ্যে ছিলাম। We were in the room because of the rain. প্রধানমন্ত্রী সেপ্টেম্বর মাসে বিদেশ ভ্রমণে যাবেন। The Prime Minister will travel abroad, মানে বিদেশ, in September. বিয়ের কনে একটি সিল্কের শাড়ি পরেছিল। The bride was dressed in a silk sari. কৃষকেরা মাঠে কাজ করে। The farmers work in the field. Mishtu এখন বিদ্যালয়ে আছে। Mishtu is in school now. সাপেরা গর্তে বাস করে। Snakes live in holes. রৌদ্রে দৌড়িও না। Do not run in the sun. মা গহনাগুলি সিন্দুকে রাখলেন। Mother kept the jewellery in the safe. Sarama ইংরেজিতে একটি চিঠি লিখেছিল। Sarama wrote a letter in English. মেয়েরা সুসজ্জিত পোশাক পরেছিল, পোশাকে ছিল। The girls were in beautiful dresses. গাড়িটি স্থির অবস্থায় ছিল। The car was in a stationary position. Stationary মানে হচ্ছে স্থির থাকা। তারাগুলি আকাশে ঝিকমিক করছিল। The stars were twinkling, ঝিকমিক করা, টুইঙ্কলিং ইন the sky. আমরা যথাসময়ে সেখানে পৌঁছেছিলাম। We reached there in time. মৌমাছি বসন্তকালে মধু সংগ্রহ করে। Bees collect honey in spring. রাজমিস্ত্রি এক বছরে বাড়িটি তৈরি করেছিল। The mason built the house in a year. Bharat গ্রামে বাস করে। Bharat lives in a village. ঘরে কি কেউ আছে? Is there anyone in the room? Haribabu কষ্টে আছেন। Haribabu is in trouble. সকালে বেড়ানো আনন্দদায়ক। Walking in the morning is pleasant. Ranjoy সৈন্যবাহিনীতে আছে। Ranajoy is in the army. তিনি খুব সকালে অফিস যান। He goes to the office in the early morning. Santosh জীবন বিজ্ঞানে ভালো। Santosh is good in life science. এবার আমরা অ্যাট দিয়ে বাক্যগুলোকে translation করব। কোনো গ্রামে বা ছোট শহরের মধ্যে অবস্থিত বোঝাতে অ্যাট প্রিপোজিশন ব্যবহৃত হয়। এছাড়া এম অথবা ডিরেকশান বোঝাতে, কোনো একটি নির্দিষ্ট সময়, বয়স, পেশা ইত্যাদি বোঝাতে, দাম, গতিবেগ ইত্যাদি বোঝাতে অ্যাট ব্যবহৃত হয়। যেমন প্রথম বাক্য, গত শীতকালীন ছুটিতে দেওঘর গিয়েছিলাম। I went to Deoghar at the last winter vacation. আমার বাবা চাকদহে থাকেন। My father lives at Chakdah. Ramen এখন ডাক্তারের কাছে আছে। Ramen is now at the doctor's chamber. Doctor's চেম্বারও বলা যায়। চাল এখন 22 টাকা কিলো দরে বিক্রি হয়।
Here বা নাও রাইস is sold, ও এখানে here rice is sold at Rs 22 per kg. বয়স্ক ভদ্রলোকটি এক নাগাড়ে 3 ঘন্টা হাঁটেন। The old gentleman walks at a stretch for 3 hours. আমার অবসরপ্রাপ্ত বাবা দুপুরবেলা বই পড়েন। My retired father reads book at noon. তো অবসরপ্রাপ্ত হচ্ছে রিটায়ার্ড। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।